নিজের ভয়েস দিয়েই প্রফেশনাল কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। এই যে ভাই ম্যাজিকটা দেখুন, আমি কথা বলতেছি, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন কার্টুন। আমি এই কাজটা করেছি এআই টুলের মাধ্যমে। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, ধরুন আপনি ক্যামেরার সামনে আসলেই লজ্জা পান, ভিডিও বানাইতে পারেন না, আপনি কিন্তু সেম টেকনিকটা শিখতে পারেন। কার্টুন থাকবে, ভয়েস থাকবে আপনার নিজের। তো চলুন আনকমন কাজগুলো শিখে আসি। এআই টুলের মাধ্যমে নিজের ভয়েস অ্যাড করে কার্টুন ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। এইখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে লেক্সরিকা, LEXICA, লেক্সরিকা লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে সার্চ বক্স পাবেন। আপনার কোন ধরনের কার্টুন দরকার এখানে লিখলেই কিন্তু অটোমেটিক এআই টুলের মাধ্যমে চলে আসবে। যেমন আমার এখানে দরকার বয় কার্টুন, আমি যেমন ছেলে ভয়েস দিব। আপনি যদি মেয়ে ভয়েস দিতে চান এখানে গার্ল লিখে দিবেন। মানে যেই ধরনের কার্টুন দরকার সার্চ করবেন, চলে আসবে অটোমেটিক। BUY লিখে দিলাম, আমি সার্চ করব, এখানে চলে আসবে। দেখুন চলে আসলো। আর এখানে কিন্তু অগণিত কার্টুন, হাজার হাজার কার্টুন, যেটা দরকার এটা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনি কোন কার্টুনটা দিয়ে ভিডিও তৈরি করবেন এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে। আমি এই কার্টুনটার উপরে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন, এই যে দেখুন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এখন গ্যালারিতে নেওয়ার জন্য এখানে একটা আইকন পাবেন, এই আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। এই যে দেখুন আমি গ্যালারিতে নিলাম। এখান থেকে কিন্তু যে কোনো কার্টুন পিক সংগ্রহ করতে পারবেন এআই টুলের মাধ্যমে। এখন কিভাবে ভিডিওটা তৈরি করবেন, কিভাবে ভয়েসটা অ্যাড করবেন এটা দেখাচ্ছি। এখান থেকে সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। এখন ভিডিওটা তৈরি করার জন্য একইভাবে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, এখানে সার্চ বক্স পাবেন, লিখতে হবে DID space AI। লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা সাইট চলে আসবে। এখানে এই সাইটের উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর অবশ্যই এই সাইটটাকে আপনারা ডেস্কটপ সাইট করতে হবে। উপরে দেখুন এই অপশনটাতে ট্যাপ দিবেন, নিচে ডেস্কটপ সাইট লেখা আছে, থ্রি ডটে টাচ করার পরে এখান থেকে ডেস্কটপ সাইট করে দিবেন। ডেস্কটপ সাইট করে দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে যখন আসবে, এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। উপরে থ্রি লাইনে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন লগ ইন লেখা আছে, ঠিক আছে? আপনারা লগ ইনে টাচ করবেন। এই যে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, লগ ইনে চলে আসলাম। আসার সাথে সাথেই এইখানে দেখুন মানুষের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন পুনরায় আবার লগ ইনটা চলে আসছে, আমরা লগ ইনে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখুন গুগল অ্যাকাউন্ট চাচ্ছে, আপনারা গুগল অ্যাকাউন্টে ট্যাপ দিবেন। যতগুলো অ্যাকাউন্ট থাকবে আপনার ফোনে এখানে দেখাবে। আমি ধরুন এই অ্যাকাউন্টটা দিয়ে অ্যাক্টিভ করে রাখবো। গুগল অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, নিচে চলে আসবেন। এই যে দেখুন নিচে এসে এইখানে আপনারা পাবেন, এই যে দেখুন ক্রিয়েট ফ্রি এআই ভিডিও লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নতুন একটা পেজ আমাদেরকে নিয়ে যাবে। এইখানে দেখুন এই যে দেখুন লেখা আছে ক্রিয়েট ভিডিও, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে লেখা আছে অ্যাড, নিচে দেখুন অ্যাড, মানে যেই কার্টুন পিকটা আছে এই পিকটা অ্যাড করার জন্য অ্যাডে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিটা শো করবে। যেই পিকটা দিয়ে আপনি কার্টুন ভিডিও তৈরি করতে চান ভয়েস অ্যাড করে, এখানে দেখুন আমি এই পিকটা দিব। পিকটার উপরে টাচ করার সাথে সাথেই উপরে ডান চলে আসছে, আমরা ডানে চলে আসবো। এই যে দেখুন আমি ডানে ট্যাপ দিলাম, পিকটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, প্রসেসিং নিবে কিছুক্ষণ। এখন ভয়েস অ্যাড করার জন্য আরেকটা বিষয় কি, আপনি যেই ভয়েসটা দিবেন, মানে এই কার্টুনের সাথে যেই ভয়েসটা অ্যাড করবেন, আগে থেকে কিন্তু গ্যালারিতে থাকতে হবে, ফাইলে থাকতে হবে, তখন আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখুন উপরে একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন এই অপশনটাতে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভয়েসটা আপলোড দেওয়ার জন্য একটা অপশন চলে আসবে। এই দেখুন আমি আপলোডে টাচ করে দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথে আমার ফাইলে চলে আসলো, আমি ফাইলে চলে আসবো। আসার সাথে সাথে এখানে অডিওতে চলে আসবো। আমি আগে থেকে একটা ভয়েস দিয়ে রেখেছিলাম, এই ভয়েসটা এখন আমি নিব। এই দেখুন ভয়েসের উপরে টাচ করে দিলাম, এই দেখুন প্রসেসিং হচ্ছে ভয়েসটা, এখানে কিন্তু ভয়েসটা চলে যাবে অটোমেটিক। এখন ভিডিওটা তৈরি করার জন্য এখানে দেখুন জেনারেট ভিডিও লেখা আছে, আমরা জেনারেট ভিডিওতে ট্যাপ দিব। পুনরায় একইভাবে এখানে জেনারেট লেখা আছে, জেনারেটে চলে আসবো। ভিডিওটা কিন্তু তৈরি হতে থাকবে, প্রসেসিং হইতে একটু সময় লাগবে। এই যে দেখুন প্রসেসিং হচ্ছে, অলরেডি কিন্তু ভিডিওটা কমপ্লিট। এই যে দেখুন আমি ভিডিওতে ট্যাপ দিব শোনার জন্য, আপনাদেরকেও শোনাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো।
আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। আমি ভয়েসটা অল্প দিছি, এর জন্য কিন্তু তাড়াতাড়ি প্রসেসিং হয়েছে। আপনি যদি 5-10 মিনিটের ভয়েস অ্যাড করেন, এখানে একটু সময় লাগবে। এখন গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন ডাউনলোড অপশনটা আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হতে থাকবে, আপনার গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয় নিজের ভয়েস অ্যাড করে এআই টুলের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।